Assalamu alaikum. I hope all of you are fit and fine. Dear student, আজকে আমরা পাস্ট tense নিয়ে কথা বলবো। পাস্ট tense কি, কত প্রকার এবং পাস্ট ইনডিফিনিট tense কি, এর গঠন প্রণালী কি, উদাহরণ কি, এই বিষয়গুলো আজকে দেখব। তো চলুন, Past Indefinite Tense অতীতকালে কোনো কাজ বোঝাতে পাস্ট tense বলা হয়। অর্থাৎ অতীতকালে যদি কোনো কাজ হয়েছিল বা অনেকক্ষণ সময় ধরে হয়েছিল বা অনেকক্ষণ সময় ধরে চলছিল, এরকম বোঝালে সেগুলো first indefinite past past tense হয়। এন্ড পাস্ট tense কত প্রকার? পাস্ট tense অন্য present tense এর মতো চার প্রকার, ফিউচার tense ও চার প্রকার। তো এখন past tense Past tense is used to express an action that occurs in the past. Past tense classified in four categories: past indefinite tense, past continuous tense, past perfect tense, and past perfect continuous tense. তো এখন দেখি আমরা past indefinite tense কি। অতীতকালে কোনো কাজ বা অতীতের কোনো অভ্যাস বোঝাতে পাস্ট ইনডিফিনিট tense বোঝে। অর্থাৎ অতীতকালে কোনো কাজ হয়েছিল এরকম বোঝালে সেটাকে পাস্ট ইনডিফিনিট tense বলা হয়ে থাকে। The past indefinite tense describes an action that completed in the past or a habit of past. অতীতে অতীতকালে কোনো হয়েছিল অথবা এর অভ্যাসগত কাজকেই বোঝানো হয় যা অতীতে হয়েছিল। চেনার উপায়: বাংলা ক্রিয়াপদের শেষে লাম, যেমন আমি করেছিলাম, আমি খেয়েছিলাম, আমি গিয়েছিলাম। ল, সে কাজটি করেছিল, সে বাড়িতে গিয়েছিল, এরকম। তো আমরা খেলতাম, তুমি খেলতে, এরকম। তে, ত, ল, লাম, ছিল ইত্যাদি বোঝালে সেটা পাস্ট ইনডিফিনিট tense হয়। ফর এক্সাম্পল, আমি বাজারে গিয়েছিলাম, আমি বাজারে গিয়েছিলাম, I went to the market.
সে বইটি লিখেছিল। তো লিখেছিল মানে অতীতকালে, এটা আগেই সংগঠিত হয়েছে। He wrote the book. সে ভাত খেলো বা ভাত খেয়েছিল। He ate the rice. He ate rice. তারা ক্রিকেট খেলেছিল। They played cricket. Structure, কিভাবে এটা গঠন করা হয়? The first form of the verb or the second form of the verb is used as the main verb. এখানে আমরা জানি ভার্ব তিন ধরনের হয়ে থাকে, একটা present, পাস্ট আর একটা পাস্ট পার্টিসিপল। যেমন এখানে ই এট, এটের এটা হচ্ছে পাস্ট ফর্ম, present ফর্ম হচ্ছে ইট, এটার পাস্ট ফর্ম হচ্ছে ইটের পাস্ট ফর্ম এট, এবং এটার পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে ইটেন। তো পরবর্তীতে আমরা দেখব বিষয়গুলা। তো যাওয়া যাক এখন পজিটিভ স্ট্রাকচারে, পজিটিভ সেন্টেন্স কিভাবে তৈরি করা হয় এবং এর উদাহরণটা কি। আমরা জানি পজিটিভ, নেগেটিভ এবং ইন্টারোগেটিভ এই তিনটা ওয়েতে সেন্টেন্স গঠন করা হয়ে থাকে। এখন পজিটিভ সেন্টেন্সের গঠন প্রণালীটা হচ্ছে subject plus first form of verb and object. For example, he bought a book. সে একটা বই কিনেছিল। বটের পাস্ট present ফর্মটা হচ্ছে বাই। সে একটা বই বই কিনে। He buy a book. এটা সে বইটা কিনেছিল। He bought, by past হচ্ছে bought a book. Teacher taught English in school. শিক্ষক স্কুলে ইংরেজি পড়ায়। তো টিচার পাস্ট ফর্ম হচ্ছে taught. Teacher teach English in school. They went to the shopping mall. তারা শপিং মলে গিয়েছিল। গো এর পাস্ট ফর্ম হচ্ছে went. They went to the shopping mall. তারা স্কুলে গিয়েছিল। They went to the school. তারা অফিসে গিয়েছিল। They went to the office. আমরা বাড়িতে গিয়েছিলাম। We went to the house. এরকম। I revise the lesson. আমি বইটি পড়েছিলাম, লেসনটি পড়েছিলাম।
রিভাইজ দিয়েছিলাম, পুনরাবৃত্তি করেছিলাম। I revised, রিভাইজের past form হচ্ছে revised. I revised the lesson. এখন নেগেটিভ সেন্টেন্সের বেলায় কি হয়? সাবজেক্টের পরে did not, তারপর present form of the verb. এখানে সাবজেক্টের পরে did not বসালে আবার পাস্ট ফর্ম বসানোর কোনো দরকার হয় না, সেক্ষেত্রে এসে present ফর্ম বসালেই হয়। He did not eat rice, সে ভাত খায়নি। এখানে সে ভাত খেয়েছিল, he ate the rice, he he ate rice. তো he did not eat rice, say he did not eat rice, সে ভাত খায়নি। এখানে সাবজেক্টের পরে did not বসানোর কারণে আর ভার্বের সময় পাস্ট ফর্ম বসানোর দরকার হয় না। অর্থাৎ ভার্বের ক্ষেত্রে যখন অক্সিলারি ভার্বে পাস্ট ফর্ম হয়ে গেছে তখন সেকেন্ড টাইম আর ভার্বের পাস্ট ফর্ম বসানোর দরকার পড়ে না। He did not eat rice. The boys did not play, বালকেরা খেলে না। The boys did not play, বালকেরা খেলে না, বালকেরা মাঠে খেলে না। The boys did not play in the field. The বাড়িতে খেলে না। The boys did not play in house. They did not laugh at the poor, তারা গরিবের দুঃখে হাসে না, হাসেনি। They did not laugh at the poor, তারা গরিবের দুঃখে হাসেনি। তো লাফ এর পরিবর্তে এখানে লাফ present ফর্ম বসানো হয়েছে, আর এরপরে এর পূর্বে did not, অর্থাৎ সাবজেক্টের পরে did not, বাকি ফর্মটা একই থাকবে present form. I did not go to the market, আমি বাজারে যাইনি। We did not go to the market, আমরা বাজারে যাইনি। আবার যদি এখানে যদি did not অর্থাৎ নেগেটিভ না হয় পজিটিভ হতো, I went to the market, আমি মার্কেটে গিয়েছিলাম। এখন আমি মার্কেটে যাইনি, I did not go to the market. Went না বসিয়ে present ফর্ম গোই বসানো হয়েছে। এখন নেগেটিভ সেন্টেন্সের আর কিছু ফর্ম রয়েছে, যেমন যখন ভার্বের সে মূল ভার্ব অক্সিলারি ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, সেটা অক্সিলারি ভার্ব মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, তখন এরকম হবে, He was not happy with me, সে আমার প্রতি সুখী না, সে আমার উপর সন্তুষ্ট নয় বা হ্যাপি নয় অথবা সুখী নয়। He was not happy with me. এখানে he did not হবে না, he did not বসেন, did not বা দুটা ভার্ব, একটা মেইন ভার্বকে সহযোগিতা করার জন্য যখন ব্যবহৃত হয় তখন did not, আর যখন অক্সিলারি ভার্ব বা সাহায্যকারী ভার্ব মূল ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, ব্যবহার করা হয়, তখন হবে was not, were not. He was not happy with me. My brother was not sad uh, of this matter. এই বিষয়ে আমার ভাই দুঃখিত নয় বা কষ্ট পায়নি এরকম। My brother was not sad for this of this matter. We were not in, you were not in Chittagong. তুমি চট্টগ্রামের নয়। You were not in Chattogram. She was not sick. সে অসুস্থ না, অসুস্থ নয় বা অসুস্থ ছিল না। সরি, আমি এখানে present ফর্মগুলোর present tense ব্যবহার করছি। আচ্ছা, এটা পাস্ট tense, যেমন সে দুঃখিত, হ্যাপি ছিল না। He was not happy with me. My brother was not sad this matter. আমার ভাই এই বিষয়ে হুম দুঃখিত ছিল না, দুঃখ পায়নি। You you are not in Chittagong. তুমি চট্টগ্রামে ছিলে না। She was not sick. সে অসুস্থ ছিল না। ইন্টারোগেটিভ সেন্টেন্স। এখন ইন্টারোগেটিভ সেন্টেন্স ক্ষেত্রে আমরা জানি সাবজেক্টের পূর্বেই মূল ভার্ব, অক্সিলারি ভার্ব বসে, তারপর মূল ভার্ব বা অন্যান্য বসে। For example, were you in Africa? তুমি কি আফ্রিকার আফ্রিকার ছিলে? Were they your friend? তারা কি তোমার বন্ধু ছিল? They were your friend. তারা তোমার বন্ধু ছিল। এখন দে দের পূর্বেই ওয়ার নিয়ে আসা হলো এবং সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক বাক্য হয়ে গেছে। অর্থাৎ কত সিম্পল, শুধু ওয়ার বা ওয়াজটা পূর্বে সাবজেক্টের পর আগে নিয়ে আসলে present ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে যায়। Was she sick? সে কি অসুস্থ ছিল? Were you my friend? তুমি কি আমার বন্ধু ছিলে? তো এরকম ভাবে আশা করি আপনারা প্রত্যেকেই আরো আরো প্র্যাকটিস করে আর বেশি বেশি সেন্টেন্স করার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।